এই যে দেন এই যে মুরব্বি কই
দু লক্ষ নয় দুই দাঁত দুই দাঁত দাও ক্যামেরাতে দাও।
কচি দুই দাঁত, কচি দুই দাঁত।
এই যে দুই দাঁত।
রা রা
ওরে বাবারে, পাগলা হচ্ছে।
দুই দাঁত ওরে দিছি নাই আমি কয়া চাইছি পৌনে তিন লাখ, দুই লাখ আশি চাইছি।
হুম দেন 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 দেন।
আমি মনের থেকে কইছি আপনারে।
এক দুই তিন, এই সম্মান করলাম।
হায় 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 হায়
ফাইভ থাউজেন্ড পাঁচ হাজার দিন।
হাই
থামবে তো বড় ভাই ছিল কত করে চোখের ফটো ধর যাও থাবুরটা করো আরেকটা কথা থাবুর দাও বাস যাও।
না
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, লাইভ সোল্ড। চব্বিশে দেখাইবেন না পঁচিশে দেখাইবেন?
না, এটা পঁচিশে,
পঁচিশে ইনশাল্লাহ দেখা হবে, এটা পঁচিশ সালে।
পঁচিশ সালে দেখা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে এখন আছি আমরা গাজীপুর জেলার আমরাইদ হাটে, কাপাসিয়া থানার। মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। তো রাজু ভাই চলে আসছে গাজীপুর বাগের বাজার থেকে।
যাওয়া লয়
আসসালামু আলাইকুম।
আর এই দাম
মাশাআল্লাহ গরুটা সেরকম সুন্দর
এইটাই যে ছোট সময় নিয়ে কাটছেন যে এ নিতে পারে এটা
সিলি যে বেড়া দিচ্ছে
বয়তাছে না খালি বললাম দিছে এমন একটা আমার হয়েছে ছোট থেকে পুরাতের মধ্যে
সব বাজারে ভিডিও করেন, আমার ইউটিউব চ্যানেল আমার কাছে আছে।
সবাই, তাই নাকি? ধন্যবাদ ভাই।
ও আমি বিদেশ থাকতেও দেখতাম, আমরা বাজার সাইজ গুলো আবার দেখছি, এখন আবার দেখি আর কি, বুঝছেন?
হ্যাঁ আজকে আপনারা দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
না সত্যি বিদেশ থাকতেও দেখছি। মানে আমরা বাজার হয়েছে কাতার আছে,
ভাই কোন দেশে ছিলেন? কাতারে ছিলেন।
বাড়ির কাছে তো
আমরা গরু দাম আমরা মাওনা করে বেশি না, আজকে নতুন দেখতাছো
না,
এইরকম দেখি
আমার নতুন দেব না, আমি নতুন মানুষ।
আমরা নতুন মানুষ না, এই কারিগর বান্দা, এটা আমার জানা।
গোড়া কিন্তু ভাই এন্দা সেওড়াওয়ালা, এন্দা বালা আছে গোড়া। আমরা একটু সামনে দাদা হাই
হ্যাঁ আর তেরি চালাই
তো ময়লা।
জিং মিং মারলে ইয়া গপ মারলে যাবে বারমিন কোন একটা মারিয়া তো মনে হয়।
হুম
এটা যদি লগে লগে বারমিন পাঁচটা মারতো তাহলে
আমরা তো আজকে আজকে সকালে মালিক, আমরা ওই যে আজকে সকালে মালিক,
এদিকে
আমরা কইতাম না বলে কিনে আনছি না।
নাই আনছিটা
ছোট করে দাও ভাই, ভালো আছে।
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ছোটটা কয় খালি নিক ভাই, আঙ্গর বেচা কিনি কাম
গোপন সিক্রেট
ভাই। দাম চাইলে দুইশো সত্তর মতো, এটা না পাঁচ পঞ্চাশ ধর বেটা। ও হন ভাই বেশি হয়েছে,
কত করে দিছো রবিকুল?
শুনেন, নেওয়ার কাস্টমার
দুই লাখ পাঁচ পঞ্চাশ করে দিই।
আর পাঁচ হাজার কম দেন। কত দিবেন ভাই কম?
আপনার গরুকে হিয়া লাগতো না, আমার গরু আমি খুব এইটা হ্যাঁ এইটা এইটা এটা তো এটা তো আসিয়া
এটাই তো কত বিহু আপনি জানেন, আপনি তো তাহলে আপনি
আমি বাইঙ্গা কইতাম, বাইঙ্গা কইতাম না, সমান দিয়ে তুমি
দুইশো
আনতাছি আনতাছি না আনতার
দেখো যদি পারো তাহলে
না অনেক অনেক বেশি কইতাছে।
এইটা মনে হয় আঙ্গুর তো আনন্দ লাগছে
এই যে ভাই সবসময় বাজার হয়, ভাই সবসময় হাজার হাজার করে তার ভিডিও,
রে ভাই, আমরা আনতাছি আনা বন্ধ গেছিলাম, আনা বন্ধ গেলে ভাই সেইটা আমি কয়ে দেন দেখবেন ভাই ফাইন না ফাইন নাম্বারের কো খুলে
আর তাহলে গরু বাড়িতে যাও গা।
সমস্যা নাই
তেন না এটা
ভাই। না লাগতো না, আপনার মুখ দেখুন জবান খালি কলি
আর কইছি তো দুশো একশো আশি সত্তর কইলাম বলে
কোন নি
কই পারবেন। আচ্ছা আপনি দেড়শো গলি কি না করবো
সমস্যা আছে।
আমি অত তিনশো বিশ চাইতাম বলে, আমিও তিনশো বিশ চাইতাম বলে।
গরু গরু আছে সাত আট হাজার টাকা খরচ করতে হবে, তাহলে গরু ঠিক হইব।
এটা আমি আমি বুঝুন,
আপনি নেওয়ার মতো কথা কন, কই হেলে গা
আরে দাম না জীবনে উঠতো না।
এটা আমি বুঝুন, আমি
কত করে দিছো?
ওই যে নিচে যেটা আছে এটা মনে করো
আমি আমি তো কম বুঝ।
আড়াইশো।
হয়তো ডব দিলে বা দিলে গরু ঠিক হইব।
এইটা হয়, এইটা তো আমের আমের উপরে তা কি হইব রে হরতারবো আমের
এই তো সমস্যা নেই
মোহন ভাই কইছি জামাই
সব তল্লাই
সমান কইছে, সমান।
দুইশো আড়াইশো করে দেওয়া হয়েছে।
না না না
হুম,
কথা কই দশের কথা কই পারবেন? তাহলে একটা দাম কইছে না আপনার দেওয়ার নিয়ত, আমি গরু আপনি লয়ে দেন কইয়া পারলে এমনি ভালিব দেখা হবে যদি গরু ভালো না ইনশাল্লাহ। আপনি কোন আমি
একজন তো হতে আদি
আমিও তো কয়ে দিছি যে আপনি
উপরে কথা খালি কোন, আমি কিন্তু সরলভাবে কইতেছি আপনারে, উপরে তো সব বাদ, ওটা উপরে দেবেন খালি কোন।
আপনি নেওয়ার মতো করে লয়ে যান গা।
আমি দাম কইছি, আমি বাইঙ্গা কইতাম,
আমি যেটা কইছি আপনার কথাটা উপরে কটা টাকা
আমি বাইঙ্গা কইতাম এই জায়গার মাঝে আমি নেওয়ার জন্য দামটা কইছি
শুনুন,
দশ দশের উপর কত দিবেন এটা কোন?
না,
আইডিয়া সারা লোক ছাড়া যেতে এটা কইতে পারবো।
তাহলে আপনি তো আর দিতে পারলাম না কখনো। আমি গরু নেওয়া নেওয়া আছে না আপনি করে দেওয়া, আপনার কথা বললাম যেটা।
ভালো গরু নেওয়া ভালো। আমারও নেওয়ার নিয়ত দেখে আমি
আরে দশ হাজার দেন চাও, কত কইছেন?
এই যে শুনেন শরীফ ভাই, বাজারে বহুত কাস্টমার দাম কইছে, এই
এটা উর্বরটা সব বাদ দেন, এটা বড় ভাই
হ্যাঁ,
বেটার মন
কত করে দিছি দাম?
আরে আমি কই দিছি।
কথাটা বুঝছেন না?
দশ হাজার দেন, এই উর্বর সব বাদ, এটা চল্লিশ আড়াইশো সব বাদ।
আমি কই লই এই বেটার বহুত দাম কইছে, ওনার সলমান দেখে আমি কইছি গরু আপনি ভালো লাভ না হলে পরে কইেন কি কয়।
দশ দশ হাজার দেন গেলে যান,
না গরু লাভ হইব।
আমি কথাটা বলছি আপনি নেন ভালো হইব।
গরু ভালো।
থাক ভাই, যাচ্ছে যাচ্ছে
যাচ্ছে না যাচ্ছে না
দাঁত দাঁত দাও, দাঁত দাঁত দাও, দাঁত দাও।
দাঁত করা দে কেলন
এমন বাস বান্ধে দেখা তুমি লাগলে
এই যে দেখেন বাঘ, এই যে মুরব্বি কই,
দেওয়া লাগতো না, দুই দাঁত দুই দাঁত দাও, ক্যামেরাতে দাও।
কষি দুই দাঁত, কষি দুই দাঁত।
এই যে দুই দাঁত।
রা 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 রা
ওরে বাবা রে, পাগলা সেচ্ছে।
দুই দাঁত দেখছে।
আচ্ছা দা যাচ্ছে আনবে ভাই দেখছে
কষি দুই দাঁত।
আমি যেটা কইছি আপনি লইয়া যান।
হ্যাঁ ঠিক আছে।
কে ওরা দিছে নাই আমি কয়া চাইছি পৌনে তিন লাখ, দুই লাখ আশি চাইছি।
হুম
আল্লাহর নাম লইয়া গরু নিয়ে বাইত বান্ধ গরু লাভ হইব, লুস কান হইতো না।
ওই যে আমার পক্ষে কথা কইছেন আপনি কোন? যে আমি নিচ্ছি খালি কোন নিচে নিচে
আমি বড় গরু ফালি, আমার বাড়িতে আছে দুইটা,
না একটু কমায় কমায় দেবো লাগে।
বুঝছেন?
আমি টাকা দিই।
শরীফ এলা মনের তে কইছি, মনের তে
হ্যাঁ
দেন টিয়া দেন টিয়া দেন।
আমি মনের তে কইছি আপনারে।
এক দুই তিন, এই সম্মান করলাম।
হায় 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 হায়
ফাইভ থাউজেন্ড পাঁচ হাজার দিন।
হায়
থামবে তো বড় ভাই কত করে চোখের ফসলটা ধর যাও, থাবুরটা করো,
না
না।
আরেকটা কথা থাবুর দাও, বাস যাও।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা লাইভ সোল্ড। আমাদের রাজু ভাই, বাগের বাজারের রাজু ভাই মাশাল্লাহ খুব সুন্দর একটা গরু সংগ্রহ করছে। গরু তো যাই দেখবো মনে করবো বাহামা, আসলে যে বড় কান আর কান মাথার যে সুন্দর গঠন। দর্শক বন্ধুরা মাশাল্লাহ। হ্যাঁ রাজু ভাই মাশাল্লাহ খুব সুন্দর একটা গরু সংগ্রহ করছেন, কেমন লাগতাছে?
ভাই জি ভাই, আপনার কাছে সুন্দর লাগছে, আমার কাছে সুন্দর লাগছে।
না আমার কাছে সুন্দর লাগছে বিদায় কিন্তু আপনার বলছি, ঠিক আছে।
সারা বাজারে সারা।
মাশাল্লাহ। এটা কি ভাই এই কুরবানির না ভাই পঁচিশ?
এই যে তাহলে সাত হাজার কম বেচছি, অনেক কাস্টমার ফাইনা অনেক দিলেছে।
হ্যাঁ
দোয়া করেন, দোয়া করে নিন।
অনেক কাস্টমাররা দোয়া করবো, অনেকে এটা চব্বিশে দেখাইবেন না পঁচিশে দেখাইবেন?
না এটা পঁচিশে,
পঁচিশে ইনশাল্লাহ দেখা হবে এটা পঁচিশ সালে।
পঁচিশ সালে দেখা হবে,
দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে গাজীপুরের আগুন,
পঁচিশ সালে দেখা হবে।
পঁচিশ সালে দেখা হবে।
এই।